আসসালামু আলাইকুম গাইজ, সবাইকে স্বাগত জানাচ্ছি নতুন আরেকটি ভিডিওতে। তো আজকে চলে আসছে এই যে ক্যানালের ধার দিয়ে, মানে পুকুরের পাড় দিয়ে এইখানে এই জায়গাটাই। এইখানে হচ্ছে আমরা যেহেতু ওইদিকে মানে প্রচুর ঘাস হচ্ছে, তো এখন আর নতুন করে ওখানে কোনো কিছু করতে চাচ্ছি না। আর বীজ দেওয়া হয়েছে যেহেতু, ওই জন্য ওখানে নতুন করে কিছু হচ্ছেও না আপাতত। তো এইখানে একটু ফাঁকা জায়গা আছে আপনার হচ্ছে কর্নারে, একেবারে দেখেন এইটা আপনারা চিনেন হয়তো বা, এই কর্নার ক্যানালের ধারে পুকুরের পাশে। তো এই জায়গাটা যেহেতু ফাঁকা আছে, রোদও লাগছে পর্যাপ্ত পরিমাণ। তো ভাই কালকে বলতেছে যে ভাই এই জায়গাটা যদি একটু কোপাই দিই, কোপাই দিয়ে হচ্ছে এখানে যদি সবুজ শাক বা লাল শাক এগুলা যদি একটু বুনে দিই তাহলে হচ্ছে খুব সুন্দর হবে। তো ওই জন্য হচ্ছে এই জায়গাটা এখন তৈরি করা হচ্ছে। এখানে প্রথমে কোপানো হবে, এই যে দেখেন মাটিগুলো একটু সুন্দর করে ছাড়াই নেওয়া হবে। তারপরে এখানে হচ্ছে আপনার সবুজ শাক, লাল শাক এই জিনিসটা হচ্ছে বুনে দেওয়া হবে। তাহলে কি হবে, বাড়িতে যে খাবার প্রয়োজন আছে, যতটুকু প্রয়োজন হয় বাড়িতে সেটা অ্যাটলিস্ট খাওয়া হয়ে যাবে। তো ওইটা হিসাব করে হচ্ছে এই জায়গাটা এখন আপনার কোপানো হচ্ছে। এইভাবে কোপানোর পরে এই জায়গাটা হচ্ছে সুন্দর করে সমান করে নিয়ে আপনার হচ্ছে আমরা সবুজ শাক, লাল শাক এই দুইটাই বুনে দিব। লাল শাকের পরিমাণটা একটু বেশি হবে, সবুজ শাকের পরিমাণটা একটু কম হবে, তাই না ভাই? যেহেতু সবুজ শাকের ডাঁটা খাওয়া হয় আর লাল শাকটা ছোটবেলা ছোট থেকে খাইতে শুরু করা যায়, সেক্ষেত্রে আমরা সবুজ শাকটা একটু কম দিব, লাল শাকটা অনেক দিব। এর আগে অনেক বীজ কিনে নিয়ে এসে রাখছি, কিন্তু এখনো লাগানো হয়নি। এটা ঠিক করার পরে ইনশাল্লাহ আমরা লাগাতে শুরু করব। আর ওইদিকে ঘেরাটা যখন ঠিকঠাক হয়ে যাবে তখন ওইদিকেও আমরা অনেক কিছু লাগানোর চেষ্টা করব। আর এই কর্নার দিয়েও কিছু কিছু জিনিস লাগানোর প্ল্যান আছে। তো দেখা যাক ভবিষ্যতে কি অবস্থা হয়, পরিস্থিতির ওপর নির্ভর করবে। এই যে দেখেন, দেখতে দেখতে অনেকটা জায়গা হয়ে গেছে এখান থেকে এই পর্যন্ত। এই যে এই পুরো জায়গাটা, এই জায়গাটা কমপ্লিট করে এখানে এই যে দেখেন বীজ নিয়ে আসছি, একটা সবুজ শাক একটা লাল শাক। তো এইটা এখানে বুনে দেওয়া হবে। এই যে দেখেন চোখের নিমিষে জায়গা কত সুন্দর হয়ে যাচ্ছে। একটু আগেই কেমন ছিল, এখন দেখেন লেভেল করার পরে, খোঁড়ার পরে কি সুন্দর হয়ে গেছে। এই জায়গায় যদি এখন মানে শাকের বীজ বোনা যায় তাহলে আসলে অসাধারণ হবে। এই যে দেখেন জায়গাটা কিন্তু কমপ্লিট এখন লেভেল করা, দেখছেন কত সুন্দর হয়ে গেছে। এইখানে একেবারে সুন্দর করে লেভেল করা শেষ। এইবার হচ্ছে আমাদের কাজ বীজ বুনে দেওয়া। এই যে আপনার লাল শাকের বীজ তোলা হচ্ছে। এই যে দেখেন, আসলে এটা লাল শাক ভাই, এটাই লাল শাক, লাল লাল হয়ে আছে। এইগুলো তুলে এখন বুনে দেওয়া হবে। ভাই শুরু করা যাক তাহলে।
হ্যাঁ ভাই, এবার বিসমিল্লাহ বিসমিল্লাহ রহমান রাহিম, আল্লাহ নাম স্মরণ করে শুরু করে দিলাম ভাই।
বিসমিল্লাহির রহমানির রহিম। দেখেন কি সুন্দর করে বীজ বোনা হচ্ছে।
অল্প একটু জায়গা হলেও এই জায়গায় আপনার হচ্ছে শাক খেয়ে পারা যাবে না, এত শাক হবে। এই যে দেখেন বীজ বোনা কিন্তু শেষ। এবার হচ্ছে এই জায়গায় আপনার একটু হাত দিয়ে চেপে দিচ্ছে যাতে হচ্ছে বীজটা নিচে চলে যায় না।
বীজটা একটু তলে।
নাইস। এরপরে সবুজ শাক বোনা হবে। এই সেম ওয়েতে আবার সবুজ শাক ওই পাশে একটু জায়গা ফাঁকা আছে, ওইখানে সবুজ শাক বোনা হবে। তো আজকে আমাদের এই শাক বোনার ভিডিও আপনাদের কেমন লাগলো অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক এবং শেয়ার করে দিবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, বাই বাই।